আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। মারিয়াম এন্টারপ্রাইজ মারিয়াম এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন আমাদের চ্যানেলটাতে। আর আপনারা জানেন যে আমাদের এখানে কিন্তু সবসময় ব্র্যান্ডের সাইকেল বিক্রি হয়, নন ব্র্যান্ড কোনো সাইকেল বিক্রি হয় না। সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় আপনি কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন, এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের শোরুমে কিন্তু সব ধরনের সাইকেলই আপনি পাবেন। তো এই ভিডিওতে আমাদের সাথে থাকবে মিজান ভাইয়া, এবং আমরা জানার চেষ্টা করবো ভাইয়ার কাছ থেকে যে আমাদের এখানে কোন কোন ব্র্যান্ডের কি কি ধরনের সাইকেল, কাদের কাদের জন্য সাইকেল পাওয়া যাচ্ছে, প্রাইস কেমন থাকে, লোকেশন কোথায় আছে, এবং সবচেয়ে বড় কথা হলো যে কিভাবে অনলাইনে ঘরে বসে আপনি সাইকেলটা কিনতে পারবেন। তো সরাসরি চলে যাচ্ছি মিজান ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে মূলত কোনো সাইকেল দেখবো না, আজকে আপনার কাছে জানতে চাইবো যে কিভাবে আমরা একটা সাইকেল কিনবো, কোন সিস্টেমে সাইকেল কিনলে অথেন্টিসিটিটা ধরে রাখা যায়, মারিয়াম এন্টারপ্রাইজ থেকে সাইকেল কিনলে আমরা এক্সট্রা বেনিফিট কি কি পাবো।
সাইকেল তো অবশ্যই দেখাবো, সব সাইকেলের কিছু সাইকেল দেখাবো, সাইকেলের রেটও বলে দিব ইনশাল্লাহ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, বেশি লম্বা করবো না, স্কিপ না করে দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন।
ওকে,
সাইকেল অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি সাইকেল আছে, কোরেন্ট সিক্স হান্ড্রেড মডেল, কত সুন্দর একটা কালারের সাইকেল।
আসলে
এছাড়া আরো সুন্দর কালার আছে কোরেনিয়া সিক্স হান্ড্রেড এর মধ্যে।
ও চমৎকার।
মানে আপনার কি ধরনের সাইকেল কিনবেন শুধু আমাকে এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিলেই হবে।
এই যে একটা আছে কোরোনিয়াম সিক্স হান্ড্রেড।
আপনার কোন ধরনের সাইকেল লাগবে? আপনার যদি বাচ্চাদের সাইকেল লাগবে, দেখেন বাচ্চাদের সাইকেল একবারে মেয়ে বাচ্চা সাইকেল, ছেলেরাও চালাইতে পারবে, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
মেয়ে বাচ্চাদের জন্য স্পেশালিস্ট। এটা হলো একবারেই আপনার বাচ্চার বয়স যদি দুই তিন বছর হয়, তাহলে আমার বাচ্চার বয়স একবারই ছোট বাচ্চা সাইকেল নিতে চাই, এই ধরনের সাইকেল গুলো দেখেন, এটা মাত্র সাত হাজার টাকা দাম।
সাত হাজার টাকা।
হ্যাঁ, সাত হাজার টাকা দাম, এগুলো সাড়ে সাত হাজার টাকা দাম। আর যদি বাচ্চার বয়স আরেকটু বড় হয়ে থাকে তাহলে আপনি নিবেন হইলো ষোলো ইঞ্চি সাইজের সাইকেল গুলো। ষোলো ইঞ্চি সাইজ ছেলেদের অনেক কোয়ালিটির সাইকেল, মেয়ে বাচ্চাদের জন্য ষোলো ইঞ্চি সাইকেল গুলো আছে। ষোলো ইঞ্চি সাইকেল গুলো সাধারণত সাড়ে সাত আট হাজার, সাড়ে আট হাজার এর মধ্যেই দাম।
আচ্ছা,
এছাড়া আপনার যদি বাচ্চার বয়স আরেকটু বড় হয়, সাত আট বছরের বাচ্চা, তো সাত আট বছরের বাচ্চার জন্য সাইকেল নিব, সেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
সেগুলো আপনার আহ, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দামের হয়। এই একটা আছে দাম, এইটার দাম হলো সাড়ে দশ হাজার।
সাড়ে দশ হাজার টাকা
এছাড়া আপনার যদি আরো কম দামের দরকার হয়, এগুলো হাইড্রোলিক সফট জাম্পার সহ ফনিক্স ব্র্যান্ডের নয় হাজার টাকার মধ্যে আছে। এছাড়া আরো অনেক কোয়ালিটির আছে। এটা এটাও ছোট বাচ্চার একটা সাইকেল, এটা মেয়ে বাচ্চাদের জন্য। এছাড়া অনেক কোয়ালিটির সাইকেল, কত বলবো আপনাদেরকে, সাত আট হাজার থেকে শুরু করে একবার নয় দশ হাজার বা বারো হাজার তেরো হাজার পর্যন্ত এই মানে সাইকেল, এই এই সাইকেল গুলো আছে। এই আর একটা সাইকেল না, এটা folding সাইকেল।
Folding.
Folding সাইকেল গুলো এক সাইকেল এক ফ্যামিলি সবাই চালাইতে পারে, মানে বড় ছোট থেকে শুরু করে সাত আট বছর থেকে শুরু করে একবারে আহ, বড় মানুষ সবাই চালাইতে পারবে। এটা folding cycle, seat high low করা যায়, ঠিক আছে।
আচ্ছা,
তো ফোল্ডিং সাইকেল এক এক সাইকেলে ফুল ফ্যামিলি। কেউ যদি প্যাড প্যাক চাই, প্যাড প্যাক সাইকেল গুলো আছে মাত্র আঠারো হাজার টাকা দাম। এছাড়া ব্যালেন্সের সাইকেল, এছাড়া কেউ যদি আবার চায় ভাইয়া অটো বা ইজি বাইক আছে কিনা, ব্যাটারি চালিত বাইক, ব্যাটারি চালিত ইজি বাইক গুলো, এগুলো আছে কিন্তু। এছাড়া যদি কেউ আপনার এই যে বিশ ইঞ্চি সাইকেল অনেক গিয়ারওয়ালা চায়, যদি গিয়ারওয়ালা সাইকেল কিনতে চায় গিয়ারওয়ালা সাইকেল আছে, যদি নন গিয়ার কিনতে চায় ফনিক্স ব্র্যান্ডের মধ্যে, এগুলো মাত্র আট হাজার সাড়ে আট হাজারের মধ্যে খুবই ভালো কোয়ালিটির সাইকেল আছে। এছাড়া যদি কেউ লেডিস সাইকেল কিনতে চায়, লেডিস সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে আছে। এছাড়া কেউ অনেকে পছন্দ হয় Hero Hero Ranger Max cycle, Hero Max cycle, Hero Ranger Max, এগুলো এক নামে সবাই চিনে। এই সাইকেল গুলো কিন্তু আমাদের কাছে আছে মাত্র দশ হাজার পাঁচশো টাকায় পাবেন। এছাড়া অরিজিনাল ফনিক্স সাইকেল আঠাইশ ইঞ্চির, Hero Royal, Hero Z Gold, Duronto company, Magna company, সব সাইকেল অ্যাভেলেবেল আছে। এগুলো আপনারা শুধু বলবেন কি সাইকেলটা আপনার প্রয়োজন। এছাড়া লেডিস সাইকেল, মেয়েদের সাইকেলগুলো স্পেশালিস্ট একটু আলাদা ডিজাইনের হয়, এগুলো কিন্তু পাবেন অ্যাভেলেবেল। এছাড়া আপনার কি ধরনের সাইকেল দরকার, শুধু মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, এই যে এক নম্বর বাস স্ট্যান্ড গোল চত্বর, এখানে আসলে foot over bridge, foot over bridge থেকে আমাদের দোকানটা দেখা যায় তিনতলায়, মারিয়াম এন্টারপ্রাইজ, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। ভিতরে আসেন, আরো সাইকেল আছে, এগুলো দেখাই দিই। ভিতরে আরো অনেক কোয়ালিটির সাইকেল। এছাড়া আপনার চারিপাশ দিয়ে আপনার সাইকেল দেখতে পাবেন, আপরেট ব্র্যান্ডের, ভ্যালুস ব্র্যান্ডের, আর্টিসের, ভ্যালুসের নিজের আপরেট, এবং ওই সাইড দিয়ে অনেক সাইকেল আছে। এছাড়া আপনাদের যে কোনো সাইকেল, বড়দের সাইকেল হোক, বাচ্চাদের সাইকেল হোক, গিয়ারওয়ালা, নন গিয়ার, কি ধরনের সাইকেল আপনার প্রয়োজন, শুধু ইমোতে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই রাখবেন অথবা ভয়েস দিবেন, আমি ভিডিও করে দিব, ভিডিও কলে দেখাইতে পারবো। নেওয়ার সিস্টেম একবারই সহজ। যদি কেউ শপে আসতে চান, শপের লোকেশন হলো মিরপুরে এক নম্বর মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের মারিয়াম এন্টারপ্রাইজ, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা। এখানে আসলে সরাসরি নিতে পারবেন। এছাড়া যদি অনলাইনের মাধ্যমে নিতে চান, শপে আসতে না পারেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। সেই ক্ষেত্রে হোম ডেলিভারির জন্য আমাদেরকে আগে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই হবে, বাকি টাকাটা মাল হাতে পাইলে আপনারা কন্ডিশনের মাধ্যমে পরে দিতে পারবেন। এইদিকে আপনার ভ্যালুস ব্র্যান্ডের যে সাইকেলগুলো, ভ্যালুসের ভ্যালুসের লিজন ফিফটি, লিজন থার্টি, ভ্যালুসের লিগাসি, এছাড়া ভ্যালুসের Legion twenty, Slayer one point zero, এগুলো সবই আছে। এছাড়া rock rider cycle X C four zero three, আপনার মাস্টাঙ্গের আলফা ফোর, আলফা থ্রি, এছাড়া ট্রেসের একটা সাইকেল খুবই ভালো কোয়ালিটি, লাইট ওয়েটের, একটু ভালো বাজেটের মধ্যে এগুলো নিতে পারবেন। মাস্টাঙ্গের সতেরোশো মডেল, কোরের project one, project two, project three, এছাড়া মাস্টাঙ্গের আঠারোশো মডেল, নেক্সাস টেন, কাইসেল কোম্পানির এগুলো আছে, কোরের মেনশন, কোরের নিউ সেভেন হান্ড্রেড থেকে শুরু করে এভরিথিং সব সাইকেল। এখানে তো মাত্র অল্প কয়েকটা, আমাদের আরো শোরুম আছে, মানে আরো আপনার যদি আপনার এই যে রেসিং সাইকেল দেখেন, রক রাইডারের রেসিং সাইকেল, মানে কি দেখাবো বলেন, রক রাইডারের মধ্যে এটা একটা রেসিং সাইকেল, আরো অনেক কোয়ালিটি সাইকেল আছে, এটা দাম মাত্র ছত্রিশ হাজার টাকা। এছাড়া রক রাইডারের স্ট্যান্ড সিকার বলেন, রক রাইডারের মধ্যে তারপরে ডিউক, ডিউকের oil brake, mechanical disc brake সবই আছে। এছাড়া লিভেন ব্র্যান্ডের সাইকেল, কোর ব্র্যান্ডের সাইকেল গুলো, সব ব্র্যান্ডের সাইকেল আপনারা অ্যাভেলেবল পাবেন কোথায়? মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সে মারিয়াম এন্টারপ্রাইজ।
মারিয়াম এন্টারপ্রাইজ। ভাই কোনো সাইকেল তো বাদ নাই, সবই তো আছে।
না, এখানে অল্প কিছু আছে ভাই, এটা অল্প সামান্য এইখানে আমাদের এরকম বড় বড় আরো তিনটা শোরুম আছে, এখানে আসলে আপনারা ভিজিট করতে পারবেন।
আচ্ছা
এছাড়া আরো যে কোনো সাইকেল আপনাদের প্রয়োজন, গোডাউনে আল্লাহর মতো সাইকেল আছে। তো এই দোকানে তো সব সাইকেল রাখা যায় না, মাত্র একটা করে মানে কালার রাখা, স্যাম্পল রাখা, কিন্তু গোডাউনে আরো সাইকেল আছে ইনশাল্লাহ, শোরুমে আরো সাইকেল আছে।
রাখা আছে
আপনারা শুধু বলবেন কি সাইকেল নিতে চান, ইনশাল্লাহ আপনার পছন্দের সাইকেলটা ইনশাল্লাহ আমরা পারচেস করতে পারবো। শুধু ভয়েস দিয়ে রাখবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপ। আর অনলাইনে নেওয়ার জন্য আগে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হয়। সেটা কেন আমি বলি, আগে আমরা টাকা ছাড়াই মানে অনলাইনে পণ্য পাঠাই দিতাম ক্যাশ অন ডেলিভারি। এটা অনেক সময় দেখা গেছে আমরা একটা পণ্য পাঠাইতে আমাদের এক হাজার টাকা খরচ হয়। তাই এটা হলো অনেক সময় দেখা গেছে ফোন দিলে ফোন রিসিভ করে না, যাওয়ার মাল যাওয়ার পরে কোনো রেসপেক্ট নাই, বা বিভিন্ন অজুহাতে বলতেছে ভাইয়া টাকা নাই এখন পরে নিব, বা <laughs> ফোন ধরে না। তো এই কারণে মালটা ফেরত আসলে আবার এক হাজার টাকা লস হয়। তো সব মিলে আপনার অনেক লস হয়। এই কারণে আমরা এখন এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে তারপরে দিচ্ছি, বাকি টাকাটা আপনার মাল হাতে পালি কন্ডিশনে পরে দিতে পারবেন। আর আপনার এখানে টাকা পাঠাইলে মারিয়াম এন্টারপ্রাইজ এমন একটা বিশ্বস্ত দোকান, ট্রাস্টেড শপ, ইনশাল্লাহ আপনার বিশ্বস্ত শপ। এখানে আপনার টাকা দিলে টাকা মার যাবে না, পঞ্চাশ হাজার টাকা হোক, এক লাখ টাকা হোক, আপনি যত টাকাই পাঠান মার যাবে না।
ইনশাআল্লাহ।
আপনার তো এক হাজার টাকা পাঠাইলে যদি কেউ আপনার টাকা মেরেও দেয়, আপনার এটা জন্য আফসোস কিছু নাই। কিয়ামতের দিন সে আপনার পিছনে পিছনে ঘুরবে। এক লাখ টাকা আল্লাহ আল্লাহ আপনাকে দুনিয়াতে অন্য জায়গায় দিয়ে আরো বেশি দিয়ে দিবেন, কিন্তু এটার জন্য আফসোসের কিছু নাই। যে যে আপনার টাকা মাইরা দিবে সে আপনার কাছে ধরা থাকবে, দুনিয়াতেও ধরা থাকবে, আখিরাতে তো আছে। তো এটা নিয়ে টেনশন করবেন না কখনো। আর মাল কেনার আগে অবশ্যই আপনারা দোকানদারকে দেখবেন, প্রতিষ্ঠানের ঠিকানা, অ্যাড্রেস, অদৌ প্রতিষ্ঠান আছে কিনা। ফেসবুকে একটা ছবি দেখা, ফেসবুকে একটা ছবি দেখা, তারপরে আপনার বিশ হাজার টাকার মাল পাঁচ হাজার টাকা দেখা অর্ডার করে দিলে, টাকা দিলে তো টাকা মারবেই। হ্যাঁ, এটা শুধু যে টাকা মারছে তারও দোষ না, যে আপনার অর্ডার করে তারও দোষ আছে।
এক্স্যাক্টলি,
কেননা সে একটা ব্যক্তিকে চিনতেছে না, তারপরে তার প্রতিষ্ঠান আদৌ আছে কি নাই সেটা দেখতেছে না, তার যে পণ্যটা সে কিনবে হ্যাঁ সেটা ভিডিও কলে তার আদৌ তার কাছে ওই পণ্যটা আছে কিনা সেটা তো ভিডিও কলের মাধ্যমে অন্তত দেখবে মানুষ, তারপরে না টাকা দিবে, তাহলে টাকা মার যাবে কেন?
দেখতে হবে। জি জি জি
তা আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন কি পণ্যটা নিতে চান, আমরা আগে ভিডিও করে দিব, মাল পাঠানোর আগে ভিডিও করে দিব, তারপরে ডেলিভারি দিব।
ওকে
ইনশাল্লাহ টাকা দিলে টাকা মার যাবে না। যে পণ্যটা আপনারা দেখছেন ওটাই হুবহু পাবেন, দোকানে আসলে যেটা পাবেন ঘরে বসে সেটাই পাবেন, উনিশ বিশ পাবেন না ইনশাল্লাহ। মারি এন্টারপ্রাইজ এতটুকু আপনাদেরকে ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি।
ওকে, চমৎকার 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 ভাই, দারুন দারুন দারুন। এই ভিডিওটা আসলে খুব চমৎকার একটা ভিডিও হয়েছে, খুবই দারুণ ভাবে বুঝায় বলে দিয়েছেন আমাদেরকে কিভাবে সাইকেল কিনবো, কি কি সাইকেল পাওয়া যায়, কোথায় আসতে হবে, অনলাইনে কিনতে গেলে কি কি পদক্ষেপ বা কি কি সচেতনতা আমাদের মধ্যে তৈরি করা জরুরি। তো এরকম এরকম দারুণ সব ভিডিও পেতে হলে অবশ্যই মারিয়াম এন্টারপ্রাইজের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিও ভিডিওতে বেল আইকনটা ওপেন করে দিয়ে রাখবেন। আমরা নিয়ে আসবো আরো সব দারুণ কিছু সাইকেলের ভিডিও, আপনারা অবশ্যই দেখতে থাকুন আমাদের চ্যানেলে। তো আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।